আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা আম দেখছেন। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে এই থোকাতে। তিনটি আম শুধু এখানে না, এই যে দেখুন এখানে আম দেখছেন, এবং এই যে দেখুন এখানে আম দেখছেন, শুধু এখানে না, এই যে পাশে আরও একটি গাছ আছে, এই গাছটাতে দেখুন কিভাবে আম ধরে আছে। এই থোকায় দুইটি ধরে আছে, এই যে এইখানে একটা ধরে আছে, হ্যাঁ এই যে এখানে প্রচুর আম ধরে আছে। আমি আপনাদের আম দেখাবো যে কি পরিমাণ আম ধরে আছে আমার বাগানে। এই যে দেখুন এইটাতে দুইটা আম ধরে আছে, আর ভেতরে কিন্তু আরও প্রচুর আম আছে। আমি আপনাদের বাগানটি পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন কিভাবে, এই যে কাছে দেখুন এই থোকায় দুইটি আম ধরে আছে, শুধু এটা না, এই যে দেখুন ভেতরে কিভাবে আম ধরে আছে, এই যে এই যে এখানে দেখুন এই যে আম ধরে আছে। এগুলো সবগুলো বারি এগারো জাতের আম, প্রচুর আম ধরে আছে বাগানে। আমি একটু বাগানের আপনাদের একটু ভেতরে নিয়ে যাব, ভেতরে নিয়ে গিয়ে দেখাবো। এই যে দেখুন একটা বিশাল বড় একটা আম ধরে আছে। এই আমটা দেখুন প্রায় তিনশো গ্রামের মতো হয়ে গেছে আমটা। শুধু এই যে দেখুন এখানে কাটিমন আম দেখছেন। হুম, বাগানে দুই ধরনের আম আছে, বারি এগারো এবং কাটিমন, এই দুই জাতের আম আছে, বারি এগারো এবং কাটিমন, এই দুই জাতের আম। সামনে আমি আপনাদের আরও দেখাবো। এখানে দেখুন এই থোকায় দুইটা আম ধরে আছে, কি চমৎকার কোয়ালিটির, সুন্দর কালার হয়ে গেছে। তবে আর বিশ বিশ বাইশ দিন লাগবে আমগুলো পাকতে, বিশ বাইশ দিন লাগবে। আমি আপনাদের আরও সামনে নিয়ে যাব, এই দিকে একটু আপনাদের নিয়ে যাব। দেখুন এইদিকে কিভাবে আম ধরে আছে এই থোকায়, এই যে দুইটা আম ধরে আছে, এবং এই ভেতরে দেখুন এই যে এই আমটা একটু পচার মতো হয়ে গেছে, বৃষ্টিতে মনে হয় পচে গেছে আমগুলা, কিছু আম পচে গেছে। দেখুন এইদিকে কিভাবে ধরে আছে, প্রচুর আম ধরে আছে অস্বাভাবিকভাবে। যেখানে যেখানে আম ধরে আছে খুব ভালোই। ওই যে দেখুন আম ধরে আছে, এই এই কয়েকটি গাছে ভালোই আম ধরে আছে। যে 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 ভিতরে দেখুন, দেখুন কত সুন্দর, একেবারে কত সুন্দর চমৎকার কোয়ালিটির আম। গাছগুলো দেখুন অনেক সুন্দর গাছের সাইজগুলো। এই দেখুন আম ধরে আছে। আমি আপনাদের আরও আম দেখাবো। এই যে এই গাছগুলোতে এই যে দেখুন সুইট, থাইল্যান্ডের সেই সুইট কাটিমন আপনারা দেখেছেন, সুইট কাটিমন, এগুলো সবগুলো কাটিমন জাতের আম। যে ডোগাটা আমি কিছুদিন আগে কেটে দিছি, এখানে আম ছিল। সামনে আমি আপনাদের মুকুল দেখাবো। বাগানে ভালোই মুকুল, এই যে দেখুন মুকুল ধরে আছে এই গাছটাতে। এই যে দেখুন এই ডগা, এই ডগায়ও মুকুল আছে, এখানেও মুকুল আছে। শুধু ওইখানে না, সামনে আরও এই ডগাতে দেখুন এই যে কত সুন্দর মুকুল। হ্যাঁ এই যে দেখুন মুকুল ধরে আছে, কিভাবে মুকুলগুলো ধরে আছে। এই এই ডগাতে তিনটি মুকুল ধরে আছে একটি ডগাতে। আবার আমও আছে এই গাছটাতে, আম ভালো আছে। আমি আপনাদের আরও সামনে নিয়ে যাব, সামনে নিয়ে গিয়ে দেখাবো যে কিভাবে এটা। এই যে দেখুন এখানে কাটিমন আম কত ধরে আছে একটি গাছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটি আম ধরে আছে এই গাছটাতে। পাঁচটা আম খারাপ না, মোটামুটি ভালোই। আরও একটু সামনে নিয়ে যাবো আমি আপনাদের।
এটা কি পচে গেল নাকি? আমের এরকম হয়েছে কেন? এই আমটা তো পচে গেছে, একটু ছিঁড়ে ফেলতে হবে। প্রিয় বন্ধুরা দেখুন আমের পেছনে অংশটা পচে গেছে, এই যে দেখুন কিভাবে পচে গেছে, হয়তোবা বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টির কারণে আমগুলো পচে গেছে। এইটা কি ঠিক আছে নাকি দেখি আগে। এটা ঠিক আছে, অসুবিধা নেই, এটা মোটামুটি এটা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, এটা সমস্যা নেই। এই দেখুন এখানে দেখুন এক এক জায়গায় পাঁচটা আম ধরে আছে একেবারে থোকায়, সুন্দর। এই থোকায় দুইটা, এই থোকায় দুইটা, এখানে একটা, মোট পাঁচটা আম ধরে আছে, অনেক সুন্দর পাঁচটা আম। দেখুন উপরে দুইটা, পাশে দেখুন ওই একই গাছে এই যে দেখুন মুকুল বের হচ্ছে, এই যে মুকুল, এই যে মটর দানার মতো আম, এই যে দেখুন মার্বেলের মতো আম, একই গাছে একই গাছে মুকুল, আম, ছোট গুটি, বিভিন্ন কিছু থাকবে এই বারো মাসি আমগুলোতে। দেখুন এখানে পাঁচটা আম কত সুন্দর চমৎকারভাবে পাঁচটা আম ধরে আছে। শুধু এই গাছটাতে ভালোই আম আছে, বেশ কিছু আম আছে। এই আমটার ওজন এখনই প্রায় আড়াইশো গ্রামের মতো হয়ে গেছে, ভালোই বড় হচ্ছে আমগুলো, বেশ বড়। আমি আপনাদের আরও বাগানটি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, ঝুলছে আমগুলো। এগুলো প্রায় দুশো গ্রামের কাছাকাছি চলে গেছে আমগুলো। দেখুন এখানে বেশ কিছু আম ধরে আছে, চারটা, একটি ডালে তিনটা, আর এখানে একটা, চারটা ধরে আছে এই থোকাতে। এই যে এই থোকাটা আমি কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কত সুন্দর মুকুল ছিল। মুকুলটাতে বেশ চার পাঁচটির মতো গুটি সেট হয়েছে, চার পাঁচটা গুটি সেট হয়েছে। তবে আমি একটি কথা বলে রাখি বন্ধুরা, বারি এগারো আমের একটি বৈশিষ্ট্য, এটি প্রচুর ধরে, অনেক ধরবে এই আমটা, কাটিমনের চাইতে বেশি ধরবে এবং কাটিমনের চাইতে আমগুলো একটু বড় হয়, এর ফলনটা বেশি, ফলন বেশি, এ ধরে অনেক বেশি, যার কারণে এর বিয়ারিংটা প্রচুর, ধরার জন্য একেবারে বিখ্যাত। আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব। দেখুন এখানে একটি ডালে তিনটি আম ধরে আছে কিভাবে, একেবারে চমৎকার কোয়ালিটি, তিনটি আম, তিনটি আম কত সুন্দর, এই যে একটা ধরে আছে। সবগুলো আম দেখুন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে চমৎকারভাবে আমগুলো ধরে আছে। এই যে কাটিমন আম, বাগানে দুই ধরনের আম আছে, কাটিমন এবং বারি এগারো, এই দুই জাতের। এই আমটার ওজন প্রায় তিনশো গ্রামের মতো হবে, বিশাল বড় হয়ে গেছে আমটা।
মোটামুটি ভালোই, যে পরিমাণে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে গাছে। এই যে দেখুন গুটি, এই যে দেখুন এগুলো প্রায় পরিপক্ক হওয়ার কাছাকাছি আমগুলো, ভালোই আম ধরে আছে। এই যে আম, এই যে এই যে আমগুলো ভালোই যা আছে, খারাপ না, মোটামুটি অনেক আম ধরে আছে। এইদিকে সামনে একটু যাই, এই যে দেখুন আম ধরে আছে, এইটা পরিপক্ক প্রায় হয়ে গেছে। আর এইটা ছোট, এটা ছোট, এটা বড় হচ্ছে। এই যে এখানে দেখুন দুইটা আম ধরে আছে, কত সুন্দর চমৎকার কোয়ালিটির আম ধরে আছে। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো। দেখুন এই যে এই গাছটাতে আম ধরে আছে, শুধু ওই গাছটা না, এইদিকে একটু নিয়ে যাব আপনাদের। এই যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, এই যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, অস্বাভাবিকভাবে আমগুলো ধরে আছে, চমৎকারভাবে আম ধরে আছে। এই যে দেখেছেন কিভাবে এই যে অমৌসুমে আমগুলো ধরে আছে, ভালোই লাগে আমার দেখে। দেখুন এই গাছটাতেও কিন্তু ভালোই আম ধরে আছে, একটি থোকায় চারটি আম ধরে আছে, কত সুন্দরভাবে চারটি আম ধরে আছে, ভালোই আর কি। এই দেখুন এখানে মুকুল কত সুন্দর চমৎকারভাবে মুকুল বেরোইছে একটা। দেখুন বাগানে ভালোই মুকুল আসা শুরু হয়েছে আবার নতুন করে, নতুন করে যে পরিমাণ মুকুল আসছে। কিছুদিন আগে এইটার মুকুল ছিল, এখন দেখুন গুটি সেট হয়ে গেছে, গুটি সেট হয়েছে, মুকুলে গুটি চলে এসছে। এই যে এই যে আম দেখুন, হুম, আম তো খুব ভালোই লাগছে। এই যে আম আপনাদের আরও একটু দেখাবো। এই যে দেখুন আম ধরে আছে, এই যে এই যে দেখুন মুকুল, দেখুন কত সুন্দর মুকুল। ওই যে আরো মুকুল, ভেতরে ভালোই মুকুল আসছে। এই যে এই যে একটা মুকুল দেখুন, এই যে মাছি মাছি পড়ছে মুকুলে, যত বেশি মাছি পড়বে আমের মুকুলে, যত বেশি মাছি পড়বে সেইটার পরাগায়ন তত ভালো হবে। হ্যাঁ, কারণ মাছির মাধ্যমে এটার এইটটি পার্সেন্ট পরাগায়ন সম্পন্ন হয়। ওই যে একটা মুকুল, এ ভেতরে ভালোই মুকুল ধরছে। তো মুকুলগুলো দেখে ভালোই লাগছে যে আম হবে, বারি এগারো মুকুলে আম ভালো হয়, সব কিছু মিলিয়ে প্রচুর আম ধরে। দেখুন কাটিমন আম, কাটিমন। এখানে দেখুন একটি থোকায় তিনটি কাটিমন দেখা যাচ্ছে, কত সুন্দর এবং কালারফুল। দেখুন কি সুন্দর এবং কীরকম কালার, অস্থির কালারের কাটিমন। সামনে আমি আরও কাটিমন দেখাবো। এই থোকায় তিনটি ধরে আছে, দেখুন কিভাবে তিনটায় হাফ কেজি হয়ে যাবে কাটিমন, অনেক সুন্দর।
তো যাই হোক বন্ধুরা, আরও পনেরো থেকে বিশ দিন লাগবে, বিশ বাইশ দিন লাগবে এই আমগুলো হারভেস্ট করতে। আপনারা পনেরো বিশ দিন পরে আপনারা নিতে পারবেন। আগামী, এটা আগস্ট মাস, আগস্ট সেপ্টেম্বরের পনেরো তারিখের দিকে আপনারা আমাকে অর্ডার করবেন। পনেরো তারিখে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। আমগুলো ততদিনে পরিপক্ক হয়ে যাবে, আপনারা নিতে পারবেন। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাতে পারেন। স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, কল করবেন। কল করে সেপ্টেম্বরের পনেরো তারিখের পর জানাবেন। ওরে বাবা, এই গাছে তো একেবারে সাংঘাতিক মুকুল চলে এসছে, প্রত্যেকটি ডগাতেই মুকুল দেখছি। এই যে এই যে এই যে, ওরে বাবা, অনেক মুকুল এই গাছটাতে, খুব ভালোই লাগছে, সুন্দর মুকুল গাছটাতে, অনেক মুকুল ধরছে। তো যাই হোক, দেখুন কি অবস্থা আমগুলোর কালার একেবারে অস্থির অস্থির কালার, সুন্দর, অনেক সুন্দর কালার আমের কালার। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।